কণ্ঠ ছেড়ে একসাথে রাসূলকে ভালোবেসে আমরা সবাই একসাথে গাইতে চাই, পারবো না ইনশাআল্লাহ? হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে। এইটুকুই আওয়াজ, আর নাই? হ্যাঁ, আর নাই। গ্রাম বাংলায় শহরে বন্দরে অশ্লীল গান বাজনার আয়োজনগুলোতে যখন শিল্পীরা অশ্লীল গান বাজনা করে, তখন সেই শিল্পীর সামনে যে সকল শ্রোতারা বসে থাকে তারা শুধুমাত্র শিল্পীকে খুশি করার জন্য কণ্ঠ ফাটিয়ে গায়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো আমাদের প্রিয় নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এই জীবনটাও দিয়ে দিতে প্রস্তুত, ঠিক কিনা? তারা রাসূলকে ভালোবেসে কণ্ঠ ছেড়ে গাইতে কারো কোনো সমস্যা আছে? তাহলে কণ্ঠ ছেড়ে একসাথে গাইব। মদিনা
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মদিনা আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সাফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। মদিনা যেতে চাই কে কে হাত তুলে? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জীবনে একবার হলেও প্রিয় নবীর রওজা জিয়ারতের তৌফিক দান করুন, প্রিয় নবীকে স্বপ্নে দেখার তৌফিক দান করুন। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। গাওয়া যাবে একসাথে কণ্ঠ ছেড়ে। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে
মাঝি,
আর একটু জোরে, দে দে পাল তুলে দে না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা, দয়াল আল্লাহ যার সহায় তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ও দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে। এই পাশের ভাইদের কি আওয়াজ বেশি নাকি? কণ্ঠে একটু জোর বেশি নাকি এদিকে? এই সাইডে নাই? এই সাইডের ভাইদের কণ্ঠে কি আওয়াজ নাই? কথা কয় না, আছে না নাই? আর একটু জোরে আওয়াজ চাই। দে দে পাল তুলে দে। এবার মাঝখানের ভাইরা বলতেছে আমাদের কণ্ঠে এমনি আওয়াজ নাই। আছে আওয়াজ? কথা কয় না, আছে? একটু কণ্ঠ ছেড়ে দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, না ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আরেকটু জোরে কি মারহাবা পাবো না আমি? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, গাইবো? সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সোনার মদিনা আমার প্রাণের মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ভুলতে পারি না কি আমরা? ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সবাই সোনার মদিনা।
না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। তেরে হি নাম সে, তেরে ही नाम से हर इब्तिदा है, तेरे ही नाम तक हर इंतहा है। तेरे हमदो सना, तेरे हमदो सना, तेरे हमदो सना, अल्हम्दुलिल्लाह के तू मेरे मोहम्मद का खुदा है। मालिकुल मुल्क ला शरीक लहू, वहदहु ला इलाहा इल्लाहू, शम्स तबरेज़ गर खुदा तलबी, खुशबुहा ला इलाहा इल्लाहू। अल्लाहू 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 अल्लाहू। ये ज़मीं जब न थी, ये जहां जब न था, ये ज़मीं जब न थी, ये जहां जब न था, चांद सूरज न थे, आसमां जब न था, चांद सूरज न थे, आसमां जब न था, रज़ हक भी किसी पर आया जब न था, रज़ हक भी आया जब न था, जब न था कुछ यहाँ, जब न था कुछ यहाँ था, मगर तू ही तू।
किसी पर
अल्लाहू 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 अल्लाहू।
तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग रंग तेरे रंग तेरे रंग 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 रंग मौला रंग रंग। या अल्लाहू या अल्लाहू या अल्लाहू अल्लाह या अल्लाहू या अल्लाहू या अल्लाहू अल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह अल्लाहू अल्लाह मा फी कल्बी गैरुल्लाह अल्लाहू अल्लाह अल्लाह नूर मुहम्मद सल्लल्लाह अल्लाहू अल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहू अल्लाह। वो तन्हा कौन है? সবার থেকে একদম দিল থেকে মহাব্বতের সাথে আমরা আমাদের রবকে যতটুকু ভালোবাসি কণ্ঠ দিয়ে সেটা আজকে প্রকাশ করব। ও তন্হা কৌন হ্যায় আল্লাহ, বাদশাহ वो कौन है अल्लाह, मेहरबान वो कौन है, क्या ऊंची शान है अल्लाह, उसी की सब निशान है अल्लाहू अल्लाह, सब दिलों की जान है अल्लाहू अल्लाह।
हस्बी रब्बी जल्लल्लाह
अल्लाहू अल्लाह
मा फी कल्बी गैरुल्लाह
अल्लाहू अल्लाह अल्लाह नूर मुहम्मद सल्लल्लाह अल्लाहू अल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहू अल्लाह।
আমরা এ পর্যায়ে আমাদের কলরবের কিছু পরিচিত সঙ্গীতের মাধ্যমে আমাদের পরিবেশনা শেষ করব।
আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। পৃথিবীর পথে ছুটে চলো তুমি,
সজীব করে দাও
শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে। সবাই আল্লাহ
আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ বলো মুখে,
সবার কণ্ঠ থেকে শুনতে চাই। আরেকটু জোরে আল্লাহ আল্লাহ মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।
বাঁচাতে খোদার দিন জেগেছে মুসলিমিন, বাঁচাতে খোদার দিন জেগেছে মুসলিমিন, জেগেছে আল কুদুস, জেগেছে ফিলিস্তিন। বাঁচাতে খোদার দিন জেগেছে মুসলিমিন, জেগেছে আল কুদুস, জেগেছে ফিলিস্তিন। খোদার পথে নামলো যারা, পায় না তো ভয় লৌহ কারা। খোদার পথে নামলো যারা, পায় না তো ভয় লৌহ কারা। গ্রেনেড বুলেট তাদের কাছে সংবাদ শাস্তি। উচ্চ করো শির
বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর, উচ্চ করো শির বলো
নারায়ে তাকবীর। সবার থেকে শুনতে চাই একবার নারায়ে তাকবীরের স্লোগান। উচ্চ করো শির
বলো নারায়,
উচ্চ করো শির বলো, উচ্চ করো শির বলো নারায়ে তাকবীর।